আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, আর আজকের ভিডিওটা হবে বিয়ের লাস্ট মিনিট শপিং। মানে আমাদের শপিং একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আজকে লাস্ট যে টুকিটাকি শপিং আছে সেটাই করব। আর কাল রাত থেকে একই রকম টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, কয়েকদিন তো খুবই গরম পড়েছিল, তো যাই হোক দিনগুলো এখন খুবই ভালো যাচ্ছে। বিয়েতে কী হবে জানি না, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের ওয়েদারটা ভালোই আছে, কিন্তু একটুখানি ওই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হয় না, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। এ কয়েকদিন শুধু শপিং আর শপিং হয়ে যাচ্ছে, ওই একটা দুটো জিনিস থাকছে বা আর কিছু দরকার থাকছে, তার জন্য প্রায় প্রতিদিনই এরকম যাওয়া হচ্ছে একটা দুটো করে জিনিস এরকম নিতে। তো ফাইনালি আজকে প্যাকিংও শুরু করে দিয়েছি, কারণ হাতে একটুও সময় নেই। আগে থেকেই যা যা নিবো সব কিছু একসাথে বের করে রেখেছিলাম, তাহলে কি গুছাতে সুবিধে হয়, তাই সব কাপড় একসাথে করে রেখেছিলাম। আর কাকু এসে এখন গুছিয়ে দিচ্ছে। এখানে দুটো ট্রলি নিয়েছি, একটাতে শুধু ওই তো শাড়ি, তারপর যত যা হেভি জিনিসগুলো সেটা একটা ট্রলিতে নিয়েছি, আর একটা ট্রলিতে এমনি রেগুলার যেগুলো পরবো সেগুলো নিয়েছি। তবে কি খুঁজে নিতে সুবিধে হবে। আরও এখনও অনেক কিছু গুছাতে বাকি আছে, আপাতত এগুলো গুছিয়ে রাখলাম, পরে আবার সময় করে ওইগুলো গুছিয়ে নেব। নিব না নিব না বলে অনেক জিনিসই প্রায় নেওয়া হয়ে গেল, আর এখনও অনেক জিনিস গুছাতে বাকি আছে। তবে আজকে যাবো হচ্ছে একটুখানি শপিং করতে, কিছু শপিং যদি করে আনি, তার জন্য সেরকমভাবে পুরো প্যাকিং কমপ্লিট করে নিই, কিনে এনে একেবারে রাতের দিকে কমপ্লিট করবো, তারপর আমরা সকালেই বেরিয়ে যাব। তবে আর ড্রেস জুতো এগুলো কিছু কিনবো না, এগুলো তো সব কেনা হয়ে গেছে। আজ যাবো হচ্ছে একটা ক্লাচ পার্স কিনতে। একদমই মাথায় ছিল না, ভুলেই গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে ওটা নিতে ভুলে গেছি, তাই ভাবলাম আজকে গিয়ে নিয়ে আসি। আর মুস্কান চুল কাটবে, তার জন্য আরও যাচ্ছি, এই দুটো কাজ আছে, দুটো কাজ করে আসবো। আর অচো নেওয়ার আছে, তার জন্য আরও গিয়েছিলাম যে এই টুকিটাকি শপিংগুলো করে চলে আসি, যেহেতু আর কোনো রকম কিছু কিনতে নেই। এগুলো মনে ছিল না, হঠাৎ করে মাথায় আসলো, তাই আজকে চলে গিয়েছিলাম। তো ওই ব্যাগ পুরোপুরি এখনও গুছানো হয়নি, কারণ অনেক জিনিস গুছাতে বাকি আছে, যেগুলো কসমেটিক জিনিস বলো, সাজার জিনিসগুলো এখনও সেরকমভাবে গুছাইনি, এক জায়গায় রেডি করে রেখেছি যাতে ঢুকাতে খুব সুবিধে হয়। তো এখন ওই তো অচের দোকানেই আছে, এখন চুজ করছি কোনটা নেব। আর এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে বাজার করতে একদমই ভালো লাগছিল না, কিন্তু আর কিছু করার নেই, গিয়েছি তো করতেই হবে। ওই তো ওয়াচ কিনে তারপর ওই ক্লাসটাও কিনেছি, কিনে তারপর ওই তো মুস্কানে চুল কাটাতে চলে গেছিলাম। আর কি ক্লাস নিয়েছি তোমরা তো দেখতেই পেলে।
আর সেরকমভাবে লেট করিনি, ওই কাজগুলো করেই চলে আসছিলাম। রাস্তায় আসার সময় দেখলাম যে একটা বিয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তারপর বাড়ি চলে এসেছি। আর যেহেতু কাল সকালেই চলে যাব, আর একটুখানি ওই মানি প্লান্টের গাছগুলো জল চেঞ্জ করে নিচ্ছি, যা যেহেতু আমরা চার পাঁচ দিন থাকবো না, তো একটুখানি জলটা চেঞ্জ না করে দিলে আবার যদি গাছটা একটুখানি নুয়ে যায়, তো তার জন্য ভাবলাম যে সব যত মানি প্লান্ট আছে বাড়িতে সবগুলো জলটাকে চেঞ্জ করে দেবো, তাহলে তিন চার দিন ওই ভালো থেকে যাবে। বাড়িতে যত ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলো উপরে দিয়ে রেখে চলে এসেছি, একটুখানি বৃষ্টির জল লাগবে তাহলে ভালো হয়ে থাকবে। আর মানি প্লান্টের গাছগুলো জল চেঞ্জ করে দিলাম। তবে একটাই শান্তি, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ছাদের ওপরের গাছগুলো নিয়ে সেরকম আর কোনো চিন্তা নেই, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে আর জল দেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না, আর রোদ হলেও। আর যদি বৃষ্টি না হতো তাহলে একটুখানি চিন্তাই থাকতে হতো যে গাছগুলো হয়তো শুকিয়ে যাবে বা মারা যাবে, তো ওটারই ভয় ছিল। ওই দিক দিয়ে শান্তি। আর বাড়ির ভেতরের গাছগুলো তো ওই একদিকে ছাদের উপরে করে রেখে দিয়েছি ইনডোর প্লান্টগুলো, আর মানি প্লান্টের জলটা চেঞ্জ করে দিলাম। এবার তিন থেকে চার দিন আরামে নিশ্চিন্তে থাকা যাবে। এটাই গাছগুলো নিয়ে একটুখানি টেনশন থাকে যখন বাড়ি ছেড়ে কোথাও বেড়াতে যাই বা কোনো ওকেশানে যাই, এটাই একটা প্রবলেম থাকে। যাই হোক, দিন শেষে শান্তি, সব কাজ মোটামুটি করে গুছিয়ে রেখে গেলাম। ঘর দোরও এরকম পরিষ্কার করে নিয়েছি, কারণ এসে আবার কিছু আবার করতে ইচ্ছে করবে না, তাই বাড়িঘর একদম পরিষ্কার করে যাচ্ছি। এসে আর তেমন কোনো ঝামেলা থাকবে না, কারণ কোথাও থেকে এসে না কোনো রকম কাজ করতে একদমই ভালো লাগে না। আর ওখান থেকে এসে তো আরও অনেক কাজ হবে, যত কাপড় নিয়ে যাচ্ছি সব কাপড় ধোয়া বলো, সব কিছু আবার উঠাতে হবে, আয়রন করতে হবে, অনেক কাজ। তার জন্য চেষ্টা করছি যে বাড়ি ঘরগুলো আগে এরকম গুছিয়ে নিয়ে আর গাছগুলো এরকম জল চেঞ্জ করে দিলাম, তাহলে কি নিশ্চিন্তে এবার থাকা যাবে। যাই হোক, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, কারণ বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই সবার প্রথমে তোমরা দেখে নিতে পারবে। তো অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও। এখানে গল্প করতে করতে মোটামুটি আমার সব কাজ হয়ে গেল, সব গাছগুলো এরকম জল চেঞ্জ করে দিয়েছি। এবার যে জায়গার জিনিস সেখানে রেখে দেবো। ভিডিওটাও আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট জানাতে ভুলো না কেমন হয়েছে। যাওয়ার সময় তো খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি, কিন্তু আসবো তারপর তো অনেক কাজ পড়ে যাবে। এখন সেরকমভাবে কিছু মনে হচ্ছে না, বাড়ি এসেই বুঝতে পারবো কতটা কাজ হবে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।